আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আরাআইতুম লাউ আন্না নাহরান, যদি তোমাদের কারো দরজায় একটা নদী থাকে আর সে প্রতিদিন তাতে পাঁচবার গোসল করে, হাল ইয়াবকা মিন দারানিহি শাইউন, তবে কি তার শরীরে কোনো ময়লা অবশিষ্ট থাকতে পারে? সাহাবায়ে কেরাম বললেন, লা ইয়াবকা মিন দারানিহি শাইউন, তার শরীরে কোনো ময়লা অবশিষ্ট থাকতে পারে না। তখন আল্লাহ রসুল বললেন, ক্বালা ফাযালিকা মাসালুস সালাওয়াতিল খামস, পাঁচ ওয়াক্ত নামাজের একই অবস্থা, বান্দা যখন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তার আমলনামার মধ্যে কোনো গুনাহ অবশিষ্ট থাকতে পারে না। যেমন পানি দিয়ে আমাদের দেহ পরিষ্কার হয়, তেমনি নামাজ দিয়ে আমাদের অন্তর ও আমল পরিষ্কার হয়। প্রতিদিনের ফজর ফজর জোহর, আসর, মাগরিব, এশা, এই পাঁচ ওয়াক্ত সালাত শুধু ইবাদত নয়, বরং আমাদের গুনাহ মুছে দেয়, মনকে শান্ত করে আর আল্লাহ তাআলার কাছে আমাদের প্রিয় বানায়। নামাজ এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত, ইমানের পরে নামাজের স্থান। যার জিন্দিগির মধ্যে, যার আমলের মধ্যে নামাজ নাই, তার সমস্ত নেক আমল বৃথা। যার আমলের মধ্যে নামাজ নাই, তার আমল আল্লাহ তাআলার কাছে কোনো ভালো কাজ আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। কিতাবের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের মাঠে, হাসরের মাঠে বান্দাবান্দির বিচার হবে, সেদিন বান্দাবান্দির হিসাব নিকাশ হবে, আল্লাহ তাআলা হিসাব চাবেন আমলের। সর্বপ্রথম যে আমলের হিসাবটা নেওয়া হবে সেটা হলো নামাজ। যার নামাজ ঠিক থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিন আশা করা যায় তাকে মাফ করে দিবেন। যার নামাজ ঠিক থাকবে না, অন্য অন্য যদি ভালো কাজও থাকে তার আমল নামার মধ্যেই, ওই আমল নামার মধ্যে যদি ভালো কাজ থাকে, ওই ভালো কাজগুলো আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না যদি তার আমল নামার মধ্যে নামাজ না থাকে। অন্য হাদিস যদি আমি আপনাদেরকে বলি, আল্লাহ রসুল বলেন যে মুসলমানদের মধ্যে আর বিধর্মীদের মধ্যে পার্থক্যকারী জিনিস হচ্ছে নামাজ। যার আমল নামার মধ্যে নামাজ থাকবে ইমানের পরে সে মমিন, আর যার নামাজ নাই সে মমিন নয়। আল্লাহ রসুল বলেন, আমাদের মধ্যে আর তাদের মধ্যে পার্থক্যকারী জিনিস হচ্ছে নামাজ। তারা নামাজ পড়ে না, আর আমার উম্মত আর আমরা নামাজ পড়ি। প্রিয় দর্শক, নামাজের গুরুত্ব ইসলামের মধ্যে অনেক বেশি। ইমানের পরে ইবাদতের সর্বশ্রেষ্ঠ ইবাদত হচ্ছে নামাজ। তাই আসুন আজ থেকে প্রতিজ্ঞা করি, কোনো নামাজ বাদ দিব না, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিতভাবে আদায় করব, সময় মতো পড়ব, মনোযোগ দিয়ে সালাত আদায় করব, আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ আমাকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিতভাবে যেন আদায় করতে পারি, আমাদেরকে আমাকে তৌফিক দাও। এই দোয়াটা রব্বি করিমের কাছে করব আর চেষ্টা করব, আর নামাজ ছাড়ব না। আমার জীবন চলে যাবে, আমার রূহ চলে যাবে, যতদিন এই দেহের মধ্যে আমার রুহ থাকবে, আমার যেন পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজ যেন মিস না হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিতভাবে আদায় করার মতো তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।